সেই আতঙ্কের রাতেও আমি আরজিকরের ভেতরে ছিলাম এবং যেভাবে ভাঙচুর মারধর মানে করতে চাইছিল, ইভেন আমার উপরেও দুটো লাঠি পড়ে আমি সরে যাই। এই সন্দীপ ঘোষ আসার পরে তাকে আমার কোনো অংশে মনে হয়নি সে একজন প্রিন্সিপাল হওয়ার যোগ্যতা রাখে। সে প্রথমে হচ্ছে একটা ক্রিমিনাল মাইন্ডেড লোক এবং কিছু ক্রিমিনালকে এখানে এমবিবিএস এর বদলে ক্রিমিনাল তৈরি করেছে। কোনো নেশাগ্রস্ত অবস্থায় ওর কোনো মন বা হরমোনের একটা সমস্যা হয়েছে, ও তো তাহলে রেড লাইট এরিয়ায় চলে যাবে, যেটা ওর অভ্যাস আছে। ও কি করে ওই জায়গায় চারতলায় উঠে চলে গেল, আর ওটা জানে যে ওই জায়গায় ওই মেয়েটা যদি একা শুয়ে থাকে, ও কি করে জানলো? আমি নিজেই 5,000 টাকা দিয়েছি, 5,000 টাকা দিয়েছি, না দিলে উপায় ছিল না, এরকম একটা পরিস্থিতি। তো আর এই সন্দীপ ঘোষ হচ্ছে ঠিক করে দিত কোন ডিপার্টমেন্টে কোন প্রফেসর কত টাকা দেবে এই ফেস্টের জন্য, এবং একটা হিউজ অ্যামাউন্ট টাকা উঠতো। এইবার এই তোলাবাজিটাও করতো এবং কোনো একটা এনকোয়ারি কমিটি এরকম একটা সেন্সেশনাল কেসে দুজন ইন্টার্ন কি করে থাকে, কারণ তাদের তো কোনো রেজিস্ট্রেশন হয়নি। যে আমার সন্দীপ ঘোষ আছে, আমি যা খুশি তাই করতে পারি। এমন এই যে স্টুডেন্টরা যারা ইন্টার্ন, একজন প্রফেসরকে সকালে বললো আপনাকে সন্ধ্যার ভেতরে, আমার কাছে যা খবর আছে সন্ধ্যার ভিতরে আপনাকে ট্রান্সফার করে দেবো, এবং সন্ধ্যা নয় বিকালের ভিতরে ট্রান্সফার অর্ডার চলে এসেছে, এরকমই ক্ষমতাবান ছিল। কিন্তু খাওয়া দাওয়ার পরে মেয়েটা যাওয়ার পরে আর কেউ 9:30 পর্যন্ত কিছু জানলো না, এটা খুব অস্বাভাবিক। এইটা নিয়ে মানে অনেকগুলো প্রশ্ন আছে এবং ভারতবর্ষের হায়েস্ট ক্যাডারের অফিসারদেরও কিন্তু কম্পালসারি ওয়েটিং হয়। এনার একমাত্র কোনোদিন দেখলাম এত কিছু হওয়ার পরে কোনো কিছু হয়নি। এই জন্য বললাম যে সুপ্রিম পাওয়ার, ওনার আমলে উনিই হচ্ছে সব কিছু আনছে। এদেরকে এই প্রিন্সিপাল একটা মানে সন্দীপ ঘোষ একটা হস্টেল বানিয়ে দিয়েছে। সেই হস্টেলটা হচ্ছে ওখানে যদি ভালো করে খোঁজ করা হয় না, ওইটা হচ্ছে পুরো অপরাধের সবথেকে বড় জায়গা। সেখানে ওই জুয়া, মদ, ঠেক সব কিছু হতো। ক্যালকাটা পুলিশ যেটা বলেছে যে অভিকদের যে ছবিটা দেখা যাচ্ছে সেটা আনিসুর রহমান। এইবার সমস্যাটা হলো যে এখনো পর্যন্ত মানে সরি আনিসুর রহমান ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট। এবার আইএমএ বেঙ্গল ব্রাঞ্চ তার মানে পয়েন্টে স্টিক আছে না, ওটা কিন্তু অভিক দেই। কিন্তু এখনো পর্যন্ত এই টিল now আমি যখন কথা বলছি তখনও আমি যতটুকু জানি যে অভিক দে বা কেউ কিন্তু ডিক্লেয়ার করেনি যে সে ওই জায়গায় ছিল না। আমরা যদি ধরে নিই যে সেমিনার রুমেই ক্রাইমটা হয়েছে, এরও তো কোনো গ্যারান্টি নেই, হতেই পারে অন্য জায়গায়। আমরা যেটা দেখি অনেক সময় যে কোনো মার্ডার হয় বা কোনো ক্রাইম হয়, বডি দেখাচ্ছে ক্রাইমটা হয়েছে এক জায়গায়, ডাম্পিং করা হয়েছে আরেক জায়গায়। তো এই যে জায়গাটায় ওই 40 ফুটের ভিতর ক্রাইম হয়ে গেছে, কলকাতা পুলিশ এটা নিশ্চিত হলো কিভাবে? এটা হচ্ছে সব থেকে বড় প্রশ্ন।
9 তারিখের ঘটনা, যেদিন ঘটনা ঘটেছিলেন, যেদিন অভয়ার উপর নির্যাতন হয়েছিলেন, সেদিন রাতে ডিউটিতে ছিলেন ডক্টর প্রামাণিক, তাপস প্রামাণিক। আপনারা অনেকেই দেখেছেন স্যারের থেকে সেদিন রাতে কি ভয়ঙ্কর ঘটনা সবাই এই মুহূর্তে জানতে চাইছে। ইতিমধ্যে সবার কিন্তু একটা আগ্রহ, কারণ শুধু ভারতবাসী কেন আমি বলবো, গোটা পৃথিবীতে কিন্তু স্যার এই আরজিকরের ঘটনা একটা সাড়া ফেলেছে। বলছি কি, আপনি তো নিচে ডিউটিতে ছিলেন, কি ঘটনাটা শুনতে পেলেন বা জানতে পারলেন?
আমার ডিউটি ছিল হচ্ছে রাত 8টা থেকে পরের দিন সকাল 8টা পর্যন্ত, এবং 8টার পরে আমার পরের যিনি ডক্টর পলি সমাদ্দার ম্যাডাম উনি আসেন এবং ওনাকে আমি হ্যান্ড ওভার দিয়ে অ্যাপ্রক্স ওই 9টা নাগাদ আমি বেরিয়ে যাই, এবং ততক্ষণ পর্যন্ত এই রাতের ভিতরে কিন্তু কিছু হয় না। আর ওই রাতে আমার যে ডিউটি ছিল এক্স্যাক্টলি আমি ওখানকার মানে পার্মানেন্ট অফিসার নই, আমি অন্য একটা ডিপার্টমেন্টের, কিন্তু ওই দিন একজন ক্রাইসিস হওয়ার জন্য আমি ওখানে ডিউটিতে আসি। প্রায় 3 বছর বা 2 থেকে 3 বছর বাদে আমি নাইট করছি ওখানে। সো আমার পক্ষে সব কিছু এমার্জেন্সি জানাও সম্ভব নয় এবং এমার্জেন্সি জানাও সম্ভব নয়। এবং তারপরে যেটা হলো, আমি যখন বেরিয়ে গেলাম, ঘরে গেলাম, ঘরে গিয়ে আমি 11:40 নাগাদ আমার গ্রুপে একটা মেসেজ আসে হোয়াটসঅ্যাপে যে এরকম একটা রাতের বেলা কোনো একজন পোস্ট গ্র্যাজুয়েট ট্রেনি ডেথ হয়েছে এবং কোনো কিছু একটা খারাপ কিছু ঘটেছে। এটা অ্যাপ্রক্স 11:40 কি 45। তো আমি তখন ভাবলাম যে আমি ডিউটি করেছি গ্রাউন্ড ফ্লোরে, ঘটনাটা ঘটলো চারতলায়। তখন আমার একটা মনের ভিতর বিভিন্ন প্রশ্ন তৈরি হলো। আমি সাথে সাথে যাকে আমি হ্যান্ড ওভার দিয়েছি আমি তাকে ফোন করি যে ম্যাডাম কি হয়েছে। তখন ম্যাডাম বললেন যে এরকম একটা ঘটনা ঘটেছে চেস্ট ডিপার্টমেন্টে। তো আমি তার থেকে তারপরে যা যা জানতে পেরেছি সেই হিসাবে যেটা জানা যায় যে ওখানকার যিনি হেড অফ the department ছিলেন অরুণাভ দত্ত চৌধুরী স্যার, উনি এসে পলি ম্যাডামকে বলেন যে আমার একজন পোস্ট গ্র্যাজুয়েট ট্রেনি ডেথ হয়েছে, এরপরের ফর্মালিটি কী। তো স্বাভাবিকভাবে আমাদের এখানকার যে ফর্মালিটি সেটা হচ্ছে যে এমার্জেন্সিতে নিয়ে আসা।
সেটা রাত 11:45 জানা হয়ে গেছে।
না না না, রাত, সরি, আমি সকাল 11:45-এর কথা বলছি, আমি রাতের কথা না, আমি তো রাতে আমার কিছু জানতে পারি না। আমি যা জেনেছি ডিউটির পরে জেনেছি, ডিউটির আগে একদম কিচ্ছু নয়। এইবার 11:45 আমি জানলাম, ম্যাডাম বললো যে তুমি বেরিয়ে যাওয়ার পরেই, মানে আমি বেরিয়ে যাওয়ার পরেই ওনারা এসছিলেন, ওদের হেড এসছিলেন, হেড এসে বলেছে। তখন ম্যাডামকে নিয়ে যায় দেখানোর জন্য। তো ম্যাডাম দেখে বলে যে আপনারাও প্রফেসর, আপনারাও দেখেছেন, আমিও দেখলাম, তো আপনারাও যথেষ্ট এক্সপিরিয়েন্সড, আপনারা যখন বলছেন মারা গেছে আমিও দেখে নিলাম ডেথ হয়েছে। এইবার হচ্ছে ফর্মালিটি কি, এরকম একটা আনইউজুয়ালভাবে বডি পাওয়া গেছে, তো সেই ক্ষেত্রে নিয়ম অনুসারে তার পোস্টমর্টেম করতে হবে। তো ম্যাডাম ওনাকে বলে আসে যে আপনি ওনার বাড়িতে ইনফর্ম করুন এবং ওর আধার কার্ডটা ইমিডিয়েট নিয়ে আপনি নিচে এমার্জেন্সিতে আসুন, ওখানে গিয়ে বাকি প্রসিডিওর করতে হবে এবং ব্রড ডেটে আপনাকে সাইন করতে হবে, কারণ এটা তো হচ্ছে ব্রড ডেট, বেসিক্যালি হচ্ছে একজনকে কাস্টোডিয়ান হতে হবে। সেই কাস্টোডিয়ানটা কে হতে পারে? এক হচ্ছে ওই ডিপার্টমেন্টের হেড অফ the department বা অন্য কোনো প্রফেসর বা হসপিটাল কর্তৃপক্ষ হতে পারে। তো 12:45 পর্যন্ত কোনো কেউ এই দায়িত্ব নিতে চায়নি, যতদূর আমার কাছে জানা কথা। তো পরবর্তীকালে টালা পুলিশ এসে 12:44-এ টিকিট বের করে। তো এই টাইমে যদি টিকিট বের করে, তো ডেট অ্যান্ড টাইম টিকিটের হচ্ছে 12:44, 9 তারিখ, তো তার পক্ষে তো ডেথ আগের কোনো টাইম দিয়ে ডিক্লেয়ার করা সম্ভব নয়। এইবার হচ্ছে যে প্রশ্ন যাচ্ছে যে 10:44, মানে 10টা 10, 20 বা 30-এও যদি ম্যাডাম যান, অ্যাপ্রক্স তো এইভাবে মনে নেই, মানে এক্স্যাক্ট টাইম মনে নেই, অ্যাপ্রক্স যদি আমরা ধরেও নিই 10:30 বা 10:45টার টাইমে ম্যাডাম যদি ঘুরেও আসে, তাহলে এই টাইমটা কি করলো? এই টাইমটা কেউ কোনো দায়িত্ব নিল না কেন? অ্যাডমিনিস্ট্রেশন কিছু করলো না কেন? 12:44 পর্যন্ত এইটা নিয়ে একটা প্রশ্ন তৈরি হয়েছে এবং সেটা হওয়াটাই স্বাভাবিক, কারণ এটা স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিওর ফলো হয়নি। এইবার তারপরে 12:44-এ ডিসি হয়ে গেল, দেন পোস্টমর্টেম শুরু হলো। এইবার দেখুন পোস্টমর্টেমের সমস্যা কি, কোনো একটা ইনস্টিটিউশনে, মানে আরজিকর মেডিকেল কলেজে একটা ডেথ হয়েছে, একটা স্টুডেন্ট এজিটেশন ক্রিয়েট হয়েছে, যে কার এগেনস্টে, সেটা হচ্ছে অ্যাডমিনিস্ট্রেশনের এগেনস্টে। তো তখন কি হওয়া উচিত? কলকাতা এই মানে অ্যাডমিনিস্ট্রেশন যদি এই ট্রান্সপারেন্সি এবং অ্যাকাউন্টেবিলিটি মেনটেন করতো, তাহলে উচিত ছিল এই পোস্টমর্টমটা আরজি করে না করে অন্য কোনো মেডিকেল কলেজে করা উচিত ছিল। কারণ যে ইনস্টিটিউশনের এগেনস্টে, অ্যাডমিনিস্ট্রেশনের এগেনস্টে অ্যালিগেশন আসছে, তো সেই ইনস্টিটিউশন এটা করার কোনো মানে হয় না। এবং তো প্রিন্সিপাল সকালবেলা একটা অর্ডার বের করেছিলেন, সেই অর্ডারে দেখা যাচ্ছে যে এনআরএস স্ল্যাশ দিয়ে আরজিকর লেখা আছে, মানে পোস্টমর্টম এই দুটোর একটা জায়গায় হতে পারে। তো শেষ পর্যন্ত পোস্টমর্টম আরজি করে হয়। এইটা একদম মানে অদ্ভুত লাগলো। তার সকাল না, এটা তো মানে বডি সকালে তো বের করে না, মনে হয় 3টে 4টে নাগাদ, ওদের তো মা বাবাকেই ঢুকতে দেওয়া হয় 3টে নাগাদ, তারপরে বের করে এই অর্ডারটা সকালবেলায় যখন জানাজানি হলো, আমরা যে অর্ডারটা, টাইম তো তার মনে নেই, অর্ডার কপি আমরা যেটা পেলাম সেই কপিতে দেখতে পেলাম এনআরএস বা আরজিকর লেখা আছে। এবার সেই ক্ষেত্রে ওই অর্ডারে তখন তো পোস্টমর্টম হয়নি, তাহলে এনআরএসে কেন করা হলো না, এইটা একটা প্রশ্ন। এই এজিটেশন কমানো আরও ভালোভাবে যেত এবং অ্যাডমিনিস্ট্রেশনের প্রতি একটা ডাক্তার বা স্টুডেন্ট যারা ছিল তাদের একটা মানে ক্ষোভটা কমে যেত। তারপরে কি হলো, পোস্টমর্টমটা আরজি করে হলো, তাও আবার সূর্যাস্তের পরে, যদিও সেটা এক্সট্রাঅর্ডিনারি সিচুয়েশানে করা যায়। করার পরে এত তাড়াহুড়ো কিসের ছিল পুলিশের যে পুলিশ টানতে টানতে নিয়ে চলে গেল বা তাড়াতাড়ি বডিটাকে পুড়িয়ে দিল। পোস্টমর্টম এই বডিটাকে প্রিজার্ভ করা উচিত ছিল। দরকার পড়লে এই যে যে অ্যালিগেশন এখন উঠেছে, বিশেষ করে ভাইরাল ভিডিও বেরোনোর পরে, তাহলে কি হচ্ছে যে তাকে রিপোস্টমর্টম করা হতো, রিপোস্টমর্টম করে এখন স্যাটিসফাই করা হতো, কিন্তু এখন বডিও নেই হাতে। তাহলে যদি কোনো রকম কোনো কিছু হয়ে থাকে বা কোনো রকম কোনো এখানে পার্সিয়ালিটি কোনো ব্যাপার থাকে, তাহলে আপনি কি করে তদন্তটা করবেন? কারণ এইটা নিয়ে একটা বিরাট বড় কৌতূহলের প্রশ্ন। তারপরে কয়েকদিন বাদে যে জিনিসটা দেখা গেল যে ওই যে যে 3 ঘন্টা, যে 3 ঘন্টার আমরা গ্যাপটা বলছি, 3 ঘন্টা কনফিউশনটা কেন হতে পারে যে অ্যাডমিনিস্ট্রেশন কেউ দায়িত্ব নিতে হয়নি, ওর মা বাবা আসা পর্যন্ত ওয়েট করছে। কিন্তু যখনই ভিডিওটা ভাইরাল হলো, সেই ভিডিও ভাইরাল হওয়ার পরে কিন্তু বিভিন্ন প্রশ্ন জেগেছে। কি প্রশ্ন জেগেছে? দেখা যাচ্ছে যে ওই সেমিনার রুমে বেশ কিছু লোক ঢুকে বসে আছে। সেই লোকগুলো কারা? বিশেষ করে ফরেন্সিক মেডিসিনের ডক্টররা, আর কে একজন প্রিন্সিপালের মানে সন্দীপ ঘোষের আইনজীবী, কে একজন ডেটা এন্ট্রি অপারেটর, তাও আবার ন্যাশনাল মেডিকেল কলেজে, যেটা আমরা কেউ জানতাম না। এবার সে এই ক্রাইম সিনের সাথে তার কি সম্পর্ক?
এদের নামও
দেখুন, সেটা তো বিভিন্ন ভিডিওতে ওরা বলেছে, যেটা ক্যালকাটা পুলিশ যেটা বলেছে যে অভিকদের যে ছবিটা দেখা যাচ্ছে সেটা আনিসুর রহমান। এইবার সমস্যাটা হলো যে এখনো পর্যন্ত মানে সরি, আনিসুর রহমান ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট। এবার আইএমএ বেঙ্গল ব্রাঞ্চ তার মানে পয়েন্টে স্টিক আছে না, ওটা কিন্তু অভিক দেই। কিন্তু এখনো পর্যন্ত এই টিল now আমি যখন কথা বলছি তখনও আমি যতটুকু জানি যে অভিক দে বা কেউ কিন্তু ডিক্লেয়ার করেনি যে সে ওই জায়গায় ছিল না। আর একটা জিনিস হচ্ছে যে একজন যদি সেটা অভিজ্ঞ হয়েই থাকে, তো উনি হচ্ছেন পোস্ট গ্র্যাজুয়েট ট্রেনি। একজন পোস্ট গ্র্যাজুয়েট ট্রেনি কখনো ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট হতে পারে না, কারণ এসএসকেএম এর আন্ডারে সে যখন ডাক্তারি করছে, মানে ডাক্তারি শিখছে বেসিক্যালি, তো তার পার্ট টাইম জব থাকা সম্ভব নয় কলকাতা পুলিশের আন্ডারে, এটা কোনোদিনই সম্ভব নয়। কিন্তু সেটা দেখা গেল যে ওই ছবি অনুসারে আইএমএ যা দাবি করছে, আমরা যদি ধরে নিই যে উনিই হলো, এবং স্বাস্থ্য ভবন এটা নাকি বলেছে আমি শুনলাম, এক্স্যাক্টলি আমি এই ব্যাপারটা জানি না, কিন্তু সেটা কিন্তু খুব ক্রিমিনাল অফেন্স।